ভগবান জানে। এর কতটাই বা আপনারা জানেন হিন্দি?
হরিবল হরিবল।
রিস্কালার কাছে যদি ইংরেজি বলা হয় রিস্কালা বুঝবো? হিন্দি আমরা গান শুনি, ভালো লাগে, ওর বাদ্য বাজনা শুনি, কিন্তু বুঝি না তো,
না,
অনেকেই বুঝি না। ইন্ডিয়াতে চিকিৎসা হবার জন্য আমরা দুভাষী নিয়ে যাই, যারা হিন্দি বোঝে তাদেরকে সাথে করে নিয়ে যাই। তাহলে বৃন্দাবনে যাবেন কেমনি, কি করবেন? এই যে ফেসবুকে আপনারা দেখবেন, বৃন্দাবনের বাবাজিরা যখন রাত্রিবেলায় পরিক্রমা দেয়, কোন শব্দ আছে তাপস? শুধু নামের মালা। আর মাঝে মাঝে দেখবি গোসেবা দিচ্ছে আর রাধে রাধে।
আর রাধে রাধে।
আছে কোন বিভৎস নৃত্য?
না,
এইভাবেই মামা ভাইনা দুইজন।
গৌরাঙ্গ মহাপ্রভুর মতন।
হ্যাঁ, এই যে দেখেন প্রভুর হাত দুটা কি এইভাবে না?
হ্যাঁ,
তার মানে কি প্রভু কি বলছেন? বাহু তুলি গোরাচার করে হরিধ্বনি।
হরিবল হরিবল।
এই দুই বাহু তুলে নৃত্য করবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, এভাবে নৃত্য করবে তোমরা। হরে কৃষ্ণ মহাপ্রভু তা দেখিয়ে গেছে, কিন্তু সেই নৃত্য এখনকার আছে?
না
অত্যন্ত পরিতাপের বিষয় দাদা।
না না, কথা সত্য।
আমি এখান থেকে তার প্রতিবাদ করি আপনাদের মাধ্যমে,
না না, ঠিক আছে।
যে আপনারা আমার মা বোনেরা নৃত্য করবে কি? ওই যে বাহু তুলে গোরাচার করে হরিধ্বনি, আনন্দে বিবরে বল নদিয়া রমণী।
হুম,
মহাপ্রভু যে নৃত্য করেছেন, সেই নৃত্যটা আপনারা করবেন। আপনারা এইভাবে অঙ্গ দোলাইয়ে বিভৎস নৃত্য, আর আমাদের কি গান শোনাবেন আমরা জানি না। এবং দুই হাত উঁচা করেন, হাতে হাতে তালি দেন, কত কথা, কিচ্ছু দরকার নেই যোগেশ। থাকবে তোমার ভজন, চোখের জল, অন্তরে ভক্তি শ্রদ্ধা আর গুরুর কৃপা, এই সাথে নিয়ে আমরা বৃন্দাবনে চলে যাব।
হরিবল হরিবল। প্রবেশ করব।
কি আমি কি অন্যায় কিছু বললাম?
ঠিক, একদম সঠিক কথা, সঠিক কথা।
কাজেই আপনারা আছেন, আপনাদের অনেক ব্যাপক সংগঠন, আমার বাবা দয়ালও আছে, এদেরকে নিষেধ করে দেবেন। আজকালকার কীর্তনিয়ারা কোথায় যায়? ভক্ত সঙ্গের সঙ্গে যদি থাকতে পারি বায়না বেশি পাবো।
বায়না বেশি, বাস্তব।
এই বাস্তবের মধ্যে অবাস্তব থাকবে না।
না,
কিভাবে? আরে বাবা, তুমি যদি সঠিক শুদ্ধ পদাবলী কীর্তন শোনো, ভক্ত সঙ্গ লাগবে না, কত ভক্ত তোমাকেই খুঁজবে।
খুঁজবে। হরিবল হরিবল, জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে। হরিধ্বনি বল মন, হরিবল।
কাজেই সেই গান প্রত্যাশা করবো আমরা। ভক্ত সংঘ বিরাট প্ল্যাটফর্ম, আপনারা এই যেখানেই যাবেন, সে দিদি হোক, দাদা হোক, যেই হোক, সবিনয় বলবেন, আপনারা এই বিভৎস নৃত্য দিবেন না।
আরে বলেন,
আমি নাম বলবো না, একটা মেয়ের নৃত্য দেখলাম দাদা, সেই কি ওরে মানে কি ভাষা দিয়ে বলবো, তাকে এমন ভাবেই নৃত্য করতেছে মনে হয় যে একটা আমরা যাত্রার জগতে আসছি। সে মহিলার নাকি আবার দামও বেশি, ভিজিট বেশি,
হ্যাঁ, ওনার এই নাই, ফাঁকা নাই, ফাঁকা নাই।
ওনার ফাঁকা নাই, ওনার ফাঁকা নাই। ওই সমস্ত ব্যক্তিদের দিয়ে কীর্তনে আমাদের কি মঙ্গল বইয়ে আনবে? একজন কীর্তনিয়া দাদা সমাজের ধারক এবং বাহক। আচ্ছা আচ্ছা, তুমি তো ভগবানপুরের মানুষ, আমার কাছে একটা কথা শোনো। ভগবানপুরের খাদ্যখানা কি ছিল? একটা মাসে মটরে কেওড়ার ডাল, কি গন্ধ, একটা লাপড়া, এই আমরা খাইছি। মাইকা ছিল না, কীর্তন করলাম, মাইক দিয়েও করলাম। এই ভগবানপুর কত ভক্তের আনাগোনা, বাতুলির থেকে সোজা মানুষ হাঁটা ধরতো, কোথায় যান? ভগবানপুরে। কে তোমার মনে আছে? তোমার তো ভগবানপুরে মানুষ। সকালবেলায় ভক্তরা আমি দেখছি তোমাকে ওই জায়গায় আর্ধে টোকাইছে ধুলাবালি, এরকম টোপলা করে বাড়িতে নিয়ে গেছে। কিনেন ব্রজের ধুলি নিয়ে যাচ্ছি।
হরি বল, হরি বল, হরি বল।
কি প্রেম ছিল। আজকে আমরা সেবা দেই কি প্রবাদিত হবে, জানি বিয়া খেয়ে বেড়াইছি, এটাই না? আমি কোন এক জায়গায় বলছিলাম, দাদা আপনার বাড়িতে দুদিন ধরে না খেয়ে আসি, কীর্তন করবার না খেয়েছেন কেন? বলে যা তৈরি করছেন ওটা আমি খাই না, আমি খাবো ডাল প্রসাদ। এই যে আপনার টিনে টিনে তেল ভরাচ্ছেন, কত লোক সারাদিন রাত খাচ্ছে, এগুলা প্রসাদ না,
তারা তৃপ্তি পাচ্ছেন না খেয়ে।
কেউ যায় না, অনেকেই খায় না।
হ্যাঁ,
তোমারে বললাম কেন, সে ভগবানপুরের প্রসাদের স্বাদ, তার গন্ধ এখন অন্তরে আছে।
আজকে দয়াল বাবাজি যে আয়োজন করেছে, তা আমি অনুরোধ করব, এই যে মামা ভাগ্নে দুইজন যারা যারা আসছো, প্রসাদ পেয়ে যেতে হবে কিন্তু।
হরি বল হরি বল হরি বল। দাদা একাদশী তো, একাদশী আমরা,
ও শ্রী একাদশী। আচ্ছা, এখন দুইটা কথাও এখানে আছে, যে ওই কথাটা আমি আর না বললাম, তবে প্রসাদের আঙ্গিনাটা দেখে যেও।
হ্যাঁ ওটা তো যাবই।
আচ্ছা আচ্ছা, এখন প্রসাদের আঙ্গিনা একটু ফল প্রসাদ থাকলে যদি ফল তোমরা নাও তাহলে নিবা, আর যদি না থাকে তাহলে নাই। তো প্রসাদের একটা গন্ধ এখানে পেলাম, আয়োজনও খুব মধুর। একাদশী আছিস না যদি থাকিস তাহলে প্রসাদ পেয়েই যাবে, কারণ প্রসাদ হলো কৃপা। কৃপা মানে কুড়িয়ে পাওয়া। কি কুড়িয়ে পাবে? কৃষ্ণ প্রেমধন। হরে কৃষ্ণ, সেটা এখানে আসলেই পাবে। যাক, এখন আমাদেরকে এখন বৃন্দাবনের পথে নিয়ে যাবে এই যে আমার দাদু ভাই, অত্যন্ত ভালো একজন মৃদঙ্গবাদক, উনি আমাদের নিয়ে যাবে খোল করতাল বাজিয়ে আমাদের বৃন্দাবনে। আর দ্বিতীয়ত কথা হলো, উনি শুধু খোলবাদক নয়, উনি একজন মৃৎ শিল্পী। এই যে আমাদের এখানে যারা আছে মৃৎশিল্পী, ওইরকমই একজন খুব ভালো প্রতিমা নির্মাণ করে, অন্তরে বাহিরে শিল্পতায় ভরা। তো যাই হোক, তাকে আশীর্বাদ করবেন। এই যে এই ছেলেটা,
এটা দিয়ে আবার দেন, এত বড়
হ্যাঁ, এবারও বেশ দুর্গা প্রতিমা বানিয়েছে, সরস্বতী বানিয়েছে, ওটাও ব্যবসা, পাশে এটা কীর্তন সংঘ, ভক্ত সংঘ, এই নিয়ে তার পরিবার বর্গ নিয়ে আছে।
আবার দিয়ে, এত বড় একটা অনেকে শেয়ার খায় না, 1 ঘন্টা 1 ঘন্টা দিলে না অনেকের মোবাইল এইরকম ছোট না, শেয়ার দিলে শেয়ারটা ঢোকে না,
বাড়ি লালমনিরহাট, তার কাছে তিস্তা, ওই তিস্তা ব্রিজের পাড়েই ওর বাড়ি।
আপনার ফলোয়ার মানে ফলোয়ার কমে যায়, ভিউয়ার কমে যায়।
তাহলে আমরা এখন বৃন্দাবনে যাই। হরে কৃষ্ণ।
10 মিনিট 15 মিনিটের ভিতরে দিবেন।
হ্যালো বাবা, একটু ফলের ব্যবস্থা করবে।
সব রেডি রেডি, সব রেডি,
না না, আমি যোগেশ তা চলবো না, আমার বাবা আয়োজন করছে।
সব রেডি।
আর এই চৌহাটবাসী মঙ্গল কামনায় তোমরা একটু
কাকা এমনি প্রসাদ আছে, একাদশী প্রসাদ আছে।
আচ্ছা এই ফল না পেয়ে যাবে না।
দাদা
আর আপনারা যারা আছেন,
দাদা দুলাল দা, যে প্রসাদ আপনি দিলেন,
হ্যাঁ,
আর সারা জীবন লাগবে না।
সত্যি দাদা
আমি
আমি বুকটা ছিঁড়া দেখাতে পারতাছি না দাদা, সত্যি।
আপনারে বলি, আপনারা যেখানেই থাকেন, আমি প্রাণ ভরে একটা কথাই বলবো, পচা দুর্গন্ধকে পরিহার করবেন।
ফুলের সুবাস যেখানে আছে সেখানে যাবেন।
হরি বল।
হরে কৃষ্ণ, এটা যেন আপনার মনে থাকে।
আর একটি কথা দাদা, আপনার দাদা কীর্তন করতে হবে না দাদা, আপনি শুধু আসরে দাঁড়িয়ে শুধু এই কথাগুলো বলবেন, কত ভালো লাগতেছে এই যে কথা।
বলে যাক,
এই আজকে দীর্ঘদিন পরে আপনার মুখে এই যে মধুমাখা হরি কথা শুনে।
না না, আমিও চেষ্টা করি যে কোথায় বাংলা আপনাদের একটু দেখবো। যোগেশ ভাই সেদিন ফোন করছিল, পারলাম না কীর্তন করতে, যে ঢাকা পূর্বাঞ্চলে একটু আগে বলতে হয় ভাই। এমনি আমি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট মানিকগঞ্জ নিয়েই বেশি করে থাকি। হ্যাঁ, এখানেই আমার অনেক গান, আমি গাবো না বেশি, 10টা 12টা কীর্তন আমি মাত্র করি, এই নিয়ে আছি।
হ্যাঁ।
তবে আমার স্মৃতিতে তোমরা সবাই আছো।
হরি বল, হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এ রাধা মোহন রে।